আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। গত পর্বে তোমাদের গণিত বইয়ের যোগ অধ্যায়ের 23 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করেছি। আজকে আমরা 24 পৃষ্ঠার অঙ্ক সমাধান করব। দেওয়া আছে একটি শহরে 48,936 জন নারী, 49,877 জন পুরুষ ও 8,372 জন শিশু বাস করে। ওই শহরে সর্বমোট জনসংখ্যা কত? প্রশ্নে যখনই মোট কথাটি উল্লেখ থাকবে তখনই বুঝে নেবে যে এই অঙ্কটি আমাকে যোগ করতে হবে। চলো আমরা অঙ্কটি করি। এখানে অঙ্কটি করে দেওয়া আছে, দেখো যোগ অঙ্কটি। আমরা একক স্থান থেকে যোগ করা শুরু করব। 6 আর 7 13, 13 আর 2 15, 15 5, হাতে আছে 1, 3 আর 7 10, 10 7 17, 17 আর হাতে রেখে 18, 18 8, হাতে আছে 1, 9 আর 8 17, 17 3 20, 20 আর হাতে রেখে 21, 21-এর 1, হাতে আছে 2, 8 আর 9 17, 17 আর 8 25, 25 আর হাতে 2 27, 27-এর 7, হাতে আছে 2, 4 4 8, 8 আর হাতে 2 10, যোগফল হলো 1,07,185। ওই শহরে সর্বমোট জনসংখ্যা কত? উত্তর, সর্বমোট জনসংখ্যা 1,07,185 জন। এখানেও যোগ করি, অনেকগুলো যোগ অঙ্ক দেওয়া আছে। আমরা গত পর্বে অনেকগুলো যোগ অঙ্ক করেছি, আশা করি তোমরা এই যোগ অঙ্কগুলো পারবে। তারপর আমি এখানে করতেছি, দেখো 1 নম্বরে 8 আর 1 9, 5 আর 7 যোগ করলে হয় 12, 12 2, হাতে আছে 1, 3 আর 5 8, 8 আর হাতে রেখে 9, 3 আর 4 7, যোগফল 7,929। 2 নম্বর অঙ্কটি করি, 9 আর 6 যোগ করলে 15, 15 5, হাতে আছে 1, 4 আর 8 12, 12 আর হাতে রেখে 13, 13 3, হাতে আছে 1, 2 আর 7 যোগ করলে 9, 9 আর হাতে রেখে 10, 10 0, হাতে আছে 1, 7 আর 5 12, 12 আর হাতে রেখে 13, 13 3, 4 আর 3 7, 7 আর হাতে রেখে 8, যোগফল 83,035। 3 নম্বর করি, 4 আর 7 11, 11 1, হাতে আছে 1, 4 4 8, 8 আর হাতে রেখে 9, 3 আর 8 11, 11 1, হাতে আছে 1, 7 আর 6 13, 13 আর 1 14, 14 4, হাতে আছে 1, 5 আর 2 7, 7 আর হাতে রেখে 8, যোগফল 84,191। এখন 7 নম্বর অঙ্কটি করি। 1 আর 9 10, 10 আর 6 যোগ করলে 16, 16 6, হাতে আছে 1, 6 আর 8-এ 14, 14 আর 4-এ 18, 18 আর হাতের 1-এ 19, 19-এর 9, হাতে আছে 1, 6 আর 8-এ 14, 14 আর 7-এ 21, 21 আর হাতের 1-এ 22, 22-এর 2, হাতে আছে 2, 3 আর 5-এ 8, 8 2 10, 10 আর হাতের 2-এ 12, 12 2, হাতে আছে 1, 2 আর 3-এ 5, 5 আর হাতের 1-এ 6, যোগফল 62,296। 9 নম্বর অঙ্কটি করি। 9 আর 1 10, 10-এর 0, হাতে আছে 1, 9 আর হাতের 1-এ 10, 10-এর 0, হাতে আছে 1, 9 আর হাতের 1 10, 10-এর 0, হাতে আছে 1, 9 আর হাতের 1-এ 10, 10-এর 0, হাতে আছে 1, 9 আর হাতের 1-এ 10, যোগফল 1 লক্ষ। বন্ধুরা, এই যোগ অঙ্কগুলোও খুব সহজ। তোমরা বাসায় নিজে নিজে এই 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার এবং 8 নাম্বার অঙ্কগুলো করবে। আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।